হ্যালো বাচ্চারা, আজকে আমরা class3-র পাতাবাহার বই থেকে দেখো 17 নম্বর পেজের দেখো প্রশ্ন উত্তরগুলো করে নেব। তাহলে চলো দেখো কি লেখা আছে এখানে, 11-র কি লেখা আছে দেখো, নিজের ভাষায় উত্তর দাও। এখানে লেখা আছে দেখো 11-র 1, কার নিজে হাতে ব্যাগ বইতে লজ্জাবোধ হয়েছিল? আমরা গল্পে পড়েছিলাম ডাক্তারবাবুর নিজে হাতে ব্যাগ বইতে লজ্জাবোধ হয়েছিল। তাহলে উত্তর কীভাবে লিখবো আমরা? চলো উত্তর লিখে নিই। উত্তর লিখব, ডাক্তারবাবুর নিজে হাতে ব্যাগ বইতে লজ্জাবোধ হয়েছিল। তারপরে দেখো 11-2 কী লেখা আছে দেখো, ব্যাগ বইতে তার লজ্জা হওয়ার কারণ কি? তাহলে ব্যাগ বইতে তার লজ্জা হওয়ার কারণ কি? চলো আমরা উত্তরটা দেখে নিই। ব্যাগটি ছোট হওয়া সত্ত্বেও মানুষটি যে সম্মানে অনেক বড়, ডাক্তার বলে কথা, তাই তার ব্যাগ বইতে লজ্জা হচ্ছিল। তারপরে দেখো কি লেখা আছে 11-3, ডাক্তারবাবু কেন কুলিকে পয়সা দিতে গিয়েছিলেন? তাহলে তোমরা দেখেছো, পড়াতে পড়েছো ডাক্তারবাবু কেন কুলিকে পয়সা দিতে গিয়েছিলেন, কিন্তু চলো আমরা উত্তরটা ঝটপট করে নিই। উত্তর হচ্ছে ডাক্তারবাবু উদার মনোভাবের মানুষ। কুলিটি যখন তার ব্যাগ পালকিতে তুলে দিলেন এবং ডাক্তারবাবু তখন তাকে পয়সা দিতে গিয়েছিলেন। 11-4 দেখো, ডাক্তারবাবু দিতে চাওয়া পয়সা কুলিটি নিলেন না কেন? ডাক্তারবাবুকে কুলিটি বললেন, আমার পয়সা লাগবে না, আপনি ব্যাগটি নিয়ে বিপদে পড়েছিলেন, তাই আপনাকে একটু সাহায্য করলাম। আমার নাম ঈশ্বরচন্দ্র শর্মা। তোমরা বুঝতে পেরেছো প্রশ্ন উত্তরগুলো? আমি কিন্তু মুখে মুখে বললাম, ঠিক আছে? আমি এখানে বইয়ের পাশে যেগুলো লিখেছি তোমরা বুঝতে পারবে না, তাই আমি মুখে মুখে বললাম, আর তোমরা দ্বিতীয়বার করে শুনে নেবে। আর দেখো এরপরে কি লেখা আছে, তোমার জানা একটা রেল স্টেশনের নাম। দেখো তোমার বাড়ির কাছে কোনো স্টেশন থাকতে পারে, বা তোমার চেনা জানা শোনা যে কোনো রেল স্টেশন থাকতে পারে, তুমি যে কোনো একটা স্টেশনের নাম এখানে বসিয়ে দেবে, যেমন Howrah rail station. Howrah rail স্টেশনের নাম কে না জানে, তাই জন্য আমি কিন্তু এই স্টেশনটার নাম দিয়েছি। তোমার যে কোনো জানা নাম থাকলে তুমি সেখানে এটা বসিয়ে দেবে। চলো আমরা 13টা করে নিই। এখানে কি আছে দেখো, গল্পের ঈশ্বরচন্দ্র শর্মাকে আমরা যে নামে চিনি তা হলো, তাহলে কি তা হলো, আমরা উত্তর কি লিখব? চলো আমরা উত্তর শুরু করি। গল্পে ঈশ্বরচন্দ্র শর্মাকে আমরা কুলি নামে চিনি।
পড়াটা অবশ্যই পড়বে এবং বারবার করে পড়লে উত্তরটা দেখবে সব সামনে সামনে মুখের সামনে চলে আসবে উত্তরটা, আর কষ্ট করতে হবে না। তো চলো বাচ্চারা, আজকের মতন এই অবধি। আর এর পরের দিন আমরা এর পরের পেজের প্রশ্ন উত্তরগুলো করব। তো টাটা।